নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব, গ্রহের সঞ্চার, গ্রহের মুভমেন্ট, যাকে আমরা ট্রানজিট বলে থাকি, অর্থাৎ গোচর বলে থাকি। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, কিন্তু গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে, যোগ তো আছে জন্মকুণ্ডলিতে, বড়লোক হওয়ার যোগ রয়েছে, লটারি পাওয়ার যোগ রয়েছে, কিন্তু কোন সময় আমার গ্রহরা অ্যাক্টিভেটেড হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন, এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট এবং দশা। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টকবর্গকেও গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে, সেগুলোকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির ওপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়। আবার যখন বৃহস্পতির সপ্তমে বৃহস্পতির সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটাই দুর্বল হয়ে পড়ে। আজকে আমরা আলোচনা করব এমন একটি ট্রানজিট নিয়ে যেটি 57 বছর পরে আবার দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশিতে, কালপুরুষের দ্বাদশে মীন রাশিতে শনি এবং রাহু একত্র হয়েছিল 1968 সালে, প্রায় 21-22 ডিগ্রিতে এই ঘটনাটি ঘটেছিল। আবারও সেই মীন রাশিতে শনি একত্রিত হচ্ছে এবং ঘটনাটি ঘটছে 57 বছর পরে। খেয়াল রাখতে হবে, শনি এবং রাহুর কম্বিনেশন 12-13 বছরের ডিফারেন্সেই কিন্তু ঘটতে থাকে, কিন্তু এই মীন রাশিতেই পরপর দুবার আমরা এটিকে দেখতে পাচ্ছি, সেটি কিন্তু 57 বছর পরে। ফলে এই ট্রানজিশনাল ইম্প্যাক্ট এটা কিন্তু বেশ জোরদার হতে চলেছে। কুম্ভ রাশির দ্বিতীয় শনি রাহু অবস্থান করছেন। কুম্ভ কিন্তু এই সময় খুব ভালো নেই, এটা খেয়াল রাখতে হবে। কুম্ভের দ্বিতীয় শনি এবং রাহু কম্বিনেশন, টাকা পয়সা একটু গুছিয়ে রাখতে হবে, অকারণ ব্যয়কে কন্ট্রোল করতে হবে। কুম্ভের 7.5-এর দ্বিতীয় পর্যায়ে শুরু হচ্ছে এবং রাহুর মুভমেন্ট সেটা কিন্তু কুম্ভ রাশির দিকেই হতে চলেছে। তাই দেনা পাওনা, আদান প্রদান, টাকা পয়সার লেনদেন, এই সমস্ত ব্যাপারে কুম্ভকে সাবধান হতে হবে। কুম্ভকে রিস্ক ডিসিশন এই ব্যাপারগুলোতে ফাইন্যান্সিয়াল সেক্টরগুলিতে নেওয়া চলবে না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কানেক্টিভিটি বাড়বে, বাক্যের উগ্রতা বাড়বে। বাক্যের কারণে বেশ কিছু মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, যেটা খুব দরকার ছিল। বেশ কিছু মানুষ আপনাকে ডিস্টার্ব করে চলছিল, আপনি ভাবছিলেন এদেরকে এবার জীবন থেকে সরানোর প্রয়োজনীয়তা রয়েছে, এবার এদেরকে সরিয়ে দিতেই হবে। এই সরিয়ে দেওয়ার মানসিকতা এটা কিন্তু এবার শুরু হতে চলেছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ তারা খুব সুন্দরভাবেই এদেরকে দূরে সরিয়ে দিতে পারবেন। হাতে কিছু টাকা পয়সা আসবে, কিন্তু সেই টাকা পয়সা ধরে রাখা কঠিন হতে পারে। খেয়াল রাখতে হবে কুম্ভের দ্বিতীয় কিন্তু রাহু রয়েছে। শনিদেব অবশ্যই চেষ্টা করবেন এটিকে ধরে রাখবার, কিন্তু যেহেতু ডিগ্রি অনেকটাই কম, শনির এফেক্টিভনেসও কিন্তু কম। যতক্ষণ পর্যন্ত না শনিদেব উত্তর ভাদ্রপদে প্রবেশ করছেন ততক্ষণ পর্যন্ত তার অ্যাক্টিভিটি কিন্তু কম থাকবে। তিনি একজন পাপ গ্রহ হিসেবে কাজ করবেন। ফলে দ্বিতীয় শনি রাহু এটা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে ডিস্টার্ব ক্রিয়েট করছে।
আত্মীয় পরিজন কুটুম্ব বিরাট ভরসা একদম করতে হবে না। নিজের উপরে ভরসা রাখুন, আত্মপ্রত্যয় রাখুন এবং কি করে ফেললেন, যে কাজটাই আপনি করে ফেলুন না কেন সেটা ঠিক হয়েছে, সেটা ঈশ্বরের ইচ্ছে হয়েছে, এই মানসিকতা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে কুম্ভের কিছুটা ভুল হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ তারা কিন্তু সাবধানে থাকতে হবে এবং কোন মানুষের সঙ্গে কতটা অ্যাটাচমেন্ট করতে হবে সেটা খেয়াল রাখতে হবে। হঠাৎ করেই আটকে থাকা টাকা পয়সা পেয়ে যেতে পারেন কুম্ভ, একটা বিগ মুভমেন্ট এটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে হতে পারে। লটারির টিকিট কাটার চেষ্টা অবশ্যই কুম্ভ করবেন। যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা বিপজ্জনকভাবে নয়, সিস্টেমেটিক ওয়েতে অল্প বিস্তর লটারির টিকিট অবশ্যই কাটুন। গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে এবং বড় ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু অ্যাভয়েড করুন। মূলত এপ্রিল মাসটা বড় ইনভেস্টমেন্ট এড়িয়ে যাওয়াটাই আপনাদের জন্য উচিত। 15ই এপ্রিল রাহু শনি সংযুক্তি ঘটতে চলেছে এবং এই 15ই এপ্রিল কিন্তু মুখমণ্ডলের পীড়া, মুখে, ঘাড়ে, কাঁধে, মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন আপনাকে করতেই হবে। নিজেকে নিশ্চিন্ত নিশ্চেষ্ট রাখবার চেষ্টা করতে হবে। সিস্টেম্যাটিক লাইফ লিড করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ঘটনাটি কিন্তু 2 নম্বর ঘরে ঘটছে। এই 2 নম্বর ঘর হচ্ছে আমাদের বাক, আমাদের কথন, আমাদের বাক্য। এই বাক্যের কারণে শত্রুতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা, বাক্যের কারণে হওয়া কাজ না হওয়ার সম্ভাবনা, এগুলি কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাই বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখা এটা অবশ্যই উচিত। কথা কি বলছেন, কতটা বলছেন, কতটা বলা উচিত, এটা কিন্তু ভেবে বলতে হবে। না হলে কিন্তু সৃষ্টি হতে পারে সমস্যা এবং এই সমস্যা একটি বিপজ্জনক দিকে এগিয়ে নিয়ে যেতে পারে আপনাকে। বাক্যের কারণে কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে, আবার কিছু মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট ভীষণ খারাপ হয়ে যেতে পারে। তাই এই বিষয়টিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কতটা কথা বলবেন, কতটা কথা বলবেন না, এটা একটু বুঝে করতে হবে। লিগ্যাল ডিসপিউট তৈরি হতে পারে আপনার জীবনে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ করে উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই ঝামেলা থেকে বেরিয়ে আসা এটা কিন্তু বেশ কঠিন হতে পারে। সহজে সমাধান খুঁজে পাওয়ার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সুতরাং দ্বিতীয়ভাবে শনি রাহু কম্বিনেশন তৈরি হচ্ছে, এটা কুম্ভের জন্য সুখদায়ক ঘটনা নয়। হঠাৎ করেই শরীর খারাপ হয়ে যেতে পারে, হঠাৎ করেই কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে যে অনেক টাকা পয়সা খরচা করতে হলো। একটু চিন্তাভাবনা করতে হবে, পরিকল্পিত পথে জীবন কাটাতে হবে, অতিরিক্ত উগ্রতা, অতিরিক্ত খরচ এগুলো অ্যাভয়েড করতে হবে। পরিবর্তনশীলতাকে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করবার দরকার নেই। কোনো একজন মানুষ এসে আপনাকে বলল বেশ গরম গরম পড়ছে, চলো বাইক নিয়ে লাদাখ ঘুরে আসি। না, একদম নয়।
একদম সাধারণ জীবন, যেটা আপনার কমন রুটিন মাফিক জীবন, সেটার মধ্যে থাকুন। যাই করুন না কেন এপ্রিল মাসের পরে ডিসিশন নিন। মে মাসের 15 তারিখের পরে বৃহস্পতি শিফট হচ্ছে, কুম্ভের উপরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তারপরে এই কাজকর্মগুলোর দিকে এগুন। তার আগে এই ধরনের চিন্তা ভাবনার কিন্তু বিরাট কোনো দরকার থাকছে না। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সাবধানতা সবচেয়ে বড় প্রতিকার। খেয়াল রাখতে হবে, পড়াশোনার দিকে জোর বাড়াতে হবে। যেগুলি আপনার দায়িত্ব, যেগুলি আপনার কর্ম, সেইগুলিকে গুরুত্ব সহকারে করবার চেষ্টা অবশ্যই করতে হবে। যতটা সম্ভব গোপন শত্রুতা অ্যাভয়েড করুন, যতটা সম্ভব গোপনীয়তা বজায় রাখুন। এরই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাইরাইট ব্রেসলেট। তার সাথে সাথে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা একটি 6 মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন, জীবনের সাত্ত্বিকতা বজায় রাখার চেষ্টা করুন, পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নোত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন পল্লবী সেন, 26/6/1994, সময় 11:45 AM, place of birth Malda. লাইফে কিছু হচ্ছে না দাদা, জব নেই আর সংসারে প্রচুর ঝামেলা, অনেক শত্রু, কি করব দাদা একটু বলে দিন। পল্লবী, যে কাজটি প্রথম তোমায় করতে হবে সেটি হলো চাকুরির ক্ষেত্রটিকে নিশ্চয়িত করতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। এই বছর অক্টোবরের মধ্যেই তোমার চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। অর্থভাগ্য ভালো হলে পরেই বাকি দিকগুলিকে তুমি নিয়ন্ত্রণে আনতে পারবে। 2026 সালের পর থেকে শরীর এবং সাংসারিক অবস্থা অনেকটাই বেটার হবে এবং নিজের নিয়ন্ত্রণ, নিজের আত্মপ্রত্যয়, নিজের অস্তিত্ব প্রকাশ করবার ক্ষমতা প্রত্যেকটি বিষয় তোমার ক্ষেত্রে জাগ্রত হয়ে উঠবে। নিশ্চিন্ত থাকা যায়, ভালো হবে সবকিছু। এই প্রসঙ্গে দু একটি কথা বলি। 2025-এর এপ্রিল মাস এবং সেপ্টেম্বর মাসে তোমার পায়ের নিম্ন অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সাবধান থাকতে হবে বাইক চড়ার সময়, সাবধান থাকতে হবে ওয়াশরুমে কিংবা এমন কোনো জায়গায় যেখানে জল পড়ে রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা
হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।